আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আসলাম একটু ওয়েদারের ফিল নিতে। হয়তো দেখতে পারতেছেন যে এক সাইডে রোদ, এক সাইডে রোদ নাই, পানির কালার চেঞ্জ হয়ে আছে। তো দেখলাম যে সুন্দর একটা ওয়েদারে আপনাদের নিয়ে সাক্ষী হয়ে থাকি। এই ওয়েদার ডিমান্ডের জন্য বের হয়েছি। রোদ আছে, তবে রোদটা গায়ে লাগতেছে না, কারণ হলো প্রচণ্ড বাতাস আছে, বাতাসের জন্য কোনো সমস্যা হচ্ছে না। আর আমাদের চায়নাবাঁধ তো মানে গরিবের মেরিন ড্রাইভ, এই ওয়েদারটা অলওয়েজ জোস। যখন গরমের দিনে পুরো সিটিতেই গরম থাকে, বাসায় গরম থাকে, কোথাও যে শান্তি নাই, আমরা এসে এখানে বসে পড়ি, এখানে বাতাস থাকেই। তো শুধু ওয়েদার না, এখানে কিন্তু আবার কাপলেরও অনেক ঝাঁক। তো ওয়েদারটা ফিল করতে থাকুন, আর আমি আপনাদের সাথে কথা বলি। এখানকার ভিউটা কিন্তু জোস MASHALLAH। আর যে বামে আছে আমাদের কাশফুল, তো কাশফুল শেষ হয়ে গেছে শেষের দিকে, এজন্য এরকম ভালো বোঝা যাচ্ছে না। আর আমাদের নদীর পাড়ে তো ফিলিংসটা অলওয়েজ জোস হবে, এটা স্বাভাবিক। বিশেষ করে যে ভিউটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, রাস্তা, নদী। যারা সিরাজগঞ্জে থাকেন তারা তো এই ফিলিংসটা জানেন, আর যারা থাকেন না ভিডিও দেখবেন, অবশ্যই ঘুরতে আসবেন সিরাজগঞ্জ। তখন ভাবতেছি একদিনে যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ওই যে ব্লকগুলো ফেলায় রাখছে, ওখানে যাব। শুধু তো উপর দিয়েই ঘোরা হয়, একটু নিচে দিয়ে যাব। আর এটা হলো আমাদের চায়নাবাঁধ ক্রসবার তিন, যেটা সবচেয়ে সুন্দর সিরাজগঞ্জের। আরও অনেকগুলো বাঁধ আছে এরকম, তবে এটা একটু বেশি জোস বা এই ওয়েদারটা বেশি সুন্দর। বিকালে এখানে অনেক মানুষ হয়, আর এখন তো দুপুর হয়ে গেছে, যে কারণে একটু কম মানুষ। প্লাস ভিডিও বানানোর জন্য দেখলাম যে ওয়েদারটাই জোস, যেহেতু অনেকদিন বৃষ্টি বৃষ্টি যাওয়ার পর এখন একটু বৃষ্টিটা নাই, তো এখন এটা বেশি ভালো লাগতেছে। দেখলাম আপনার সাথে একটু শেয়ার করি।
তো আর একটু আরেকটা জিনিস আপনাদের দেখাই দিই, সেটা হলো এই পাশের ভিউটা। এখন যেহেতু নদীতে পানি কমতেছে, যে কারণে এদিক দিয়ে পানি নাই, প্রায় অলমোস্ট শুকায় গেছে, চর হয়ে গেছে। আর ওই পাশে যখন পানি থাকে তখন এখানেও পানি থাকে। তো এই ভিউটা আসলেই জোস। আর সামনে আর একটা ভিউ আছে, ওইটাও আপনাদের দেখাবো, তারপরে এই ভিডিওটা শেষ করে দেব। তারপরে একটু সামনে যাওয়া যাক। আর একটা ভিউ হলো এই ডান সাইডের, যে পানি সহ যে ভিউটা। ওই পাশে দেখালাম শুধু চর হয়ে গেছে, আর এই পাশে একটু পানিও আছে। এই ভিউটা আর কি Mind Fresh করার জন্য যথেষ্ট। আর ভিউ দেখতে দেখতে এদিকে আবার ডার্ক রাইডার কাব্য বসে আছে। হ্যালো ডার্ক রাইডার, কি অবস্থা? এ জায়গায় একা একা কেন? এখানে একা একা কেন? ওয়েদারের ফিল, আমিও তো সেজন্যই আসছি। আর তারপরে তো এখানে একা একা থাকার না, আমি তো একা দেই, তুমিও একা দেখো, সব জায়গায় সবাই পিকনিক করতেছে, এই যে কাপল কাপল, এদের জন্য ভিডিও বানানো যায় না। তো চলো আগাই। গাড়ি গাড়ি আমাকে ধোকা দিয়ে দিল না, কি আর করার বলো, সবাই তো ধোকাই দেয়, ধোকা ছাড়া আর কি আছে। যাই হোক, তবে সুন্দর একটা ভিউ দেখাইলাম আপনাদের, আশা করি আপনাদের ভালো লাগলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করে দিই। আল্লাহ হাফেজ।